দিয়েছে জানেন মনি তেরো বছরে তেরো বছরে পিসিমণি একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছেন একুশ হাজার মদের দোকান দিয়েছেন পিসি আপনাদেরকে সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার আর পিসি করেছে দু কোটি বেকার সিপিএম রেখেছিল পাঁচ লাখ পরিযায়ী শ্রমিক মাইগ্রেন্ট লেবার আর পিসি করেছেন পঞ্চাশ লক্ষ পরিযায় শ্রমে সিপিএম ঋণ রেখে দিয়ে গেছিল এক লাখ আটানব্বই হাজার কোটি পিসি ঋণ করেছেন ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি এই রাজ্যে একটা শুশু যদি আজকে ভূমিষ্ঠ হয় মাথায় চৌত্রিশ হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে এইটা মমতা ব্যানার্জি দিয়ে গেছেন কালকে ভাইপো কাটোয়াতে একুশ সালে নির্বাচনী প্রচারে মোদিজির ভাষণ শুনিয়েছেন মোদিজি সেই ভাষণে বিজেপি জনগণ তো আমাদের আনেনি এখানে তো অনুপম জিততে পারেনি এখানে তো বিমানবাবু ছেলে জিতেছেন আমরা তো একশো আটচল্লিশ পাইনি সাতাত্তরটা পেয়েছি সাতাত্তরটা আমরা পেয়েছি সে আমরা তো পাইনি আমরা যদি 148 টা চিঠি পেতামtale প্রমাণ করে দিতাম ডবল ইঞ্জিন কাকে বলে কারণ নরেন্দ্র মোদি ও ভারত বর্ষে পরিবার বাদ দুর্নীতি আত্মশনে রাজনীতি খতম করেছেন নরেন্দ্র মোদি বিকাশ বাদকে জয়যুক্ত করেছেন তাই তিনি বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমার মাইনরিটি মোর্চার লোকেরা সংখ্যালঘু মুসলমানদেরকে দূরে সরিয়ে রেখেছেন আপনারা ভয় দেখিয়ে মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম বলুন তো শুধুমাত্র একটা সম্প্রদায়ের জন্য তিনি করেছেন না দেশবাসীর জন্য করেছেন সবার জন্য করেছেন কোভিডের ভ্যাকসিনের লাইনে আগে কি হিন্দুরা নিয়েছে পরে আপনারা না একসঙ্গে আমরা ইঞ্জেকশন নিয়েছি একসাথে নিয়েছি রেশন আনতে একসাথে যাই কি যাই না কে এই বিভাজনটা করেছে হ্যাঁ আপনার জয় শ্রীরাম কে আপনি মনে করেন যে একটি ধর্মীয় স্লোগান আপনার বলার দরকার নেই আপনি ভারত মাতা কি জয় বলবেন আমার ভগবান আরাধ্য রাম আমি জয় শ্রীরাম বলবো আর আমি রামরাজ্যের কথা বলবো রামরাজ্যের কথা মানে ধর্মীয় slogan নয় রামরাজ্য মানে মাথায় ছাদ পেটে ভাত হাতে কাজ এটাই হলো রামরাজ্য যেটা যোগী আদিত্যনাথ উত্তর উত্তরপ্রদেশে দিয়েছেন সুশাসন আর সুরক্ষা এখানে সুরক্ষা আছে একুশের পরে কতজনের ঘর লুট করেছে আপনারা কতজন মার খেয়েছেন একুশের পরে আপনাদেরকে ঘর ছাড়া করেছে কোন রাজ্যে নির্বাচনে ভোটের পরেই এই সন্ত্রাস হয় মগরাহের প্রার্থী মানস সাহাস, সহ সাতান্ন জন বিজেপি কর্মী শহীদ হয়েছে এক লক্ষ বিজেপি কর্মীকে ঘরছাড়া করেছেন পনেরোটা রাজ্যে ভোট হয়েছে একুশের পরে উত্তর প্রদেশ উত্তরাখণ্ড রাজস্থান মধ্যপ্রদেশ কর্ণাটক তেলেঙ্গানা মিজোরাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড গোয়া পাঞ্জাব কত নাম আমি বলবো সরকার এসেছে সরকার গেছে সরকার থেকে গেছে কোন রাজ্যে তো হিংসা হয় না ভোট মিটে যায় সবাই ভাই ভাই মিলেমিশে সবাই থাকে সব পার্টি তার কার্যক্রম করে এই রাজ্যে কতদিন হিংসা চলবে দেশের পঞ্চায়েতে পঞ্চান্ন জন খুন হয়েছে কেন ভোটকে হস্তক্ষেপ করতে হবে কেন আটশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল বাহিনীকে পাঠাতে হবে আপনারা তাদেরকে কাজে লাগান চটি পড়া পুলিশ দিয়ে ভোট লুট করেছেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন